দর্শক, আদালতে কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু গাড়ি প্রবেশ করেছে এবং প্রিয় দর্শক, ভোরের কাগজ থেকে আমি শেখ ফরিদ আপনাদেরকে জানাচ্ছিলাম সারাদিন ইতিমধ্যে কিন্তু সালমান এফ রহমান এবং সাবেক যে আইনমন্ত্রী আনিসুল হক ছিলেন তাকে কিন্তু আদালতে আনা হয়েছে প্রিজন ভ্যানের মাধ্যমে। তাকে কিন্তু আসলে দর্শক, পুরো এলাকা জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে মোতায়েন করা হয়েছে এবং বাহির থেকে সাধারণ মানুষ কিন্তু তাদের উপর ক্ষিপ্ত হচ্ছে এবং তারা কিন্তু ভুয়া ভুয়া মিছিল করছেন এবং তাদের উপরে কিন্তু এতটাই ক্ষিপ্ত হয়ে আছেন যে তাদের অন্যায় এবং দুর্নীতি এবং অপকর্মের বিষয়ে আসলে তারা কিন্তু ক্ষোভ মিটাতে পারছেন না। তারা কিন্তু শেষ পর্যন্ত যে প্রিজন ভ্যানের দিকে কিন্তু তারা তেড়ে যাচ্ছেন এবং
আর কিন্তু মাইক্রো বড় গাড়ি টাইম নিয়ে থাকে না, মাইক্রোগুলো ভিতরে ঢুকা দিয়েছে না, এখন নিজের চোখে দেখা লাগে যাবে কি অবস্থা।
দর্শক পুরো এলাকায় কিন্তু একেবারে একটি উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু এই এলাকায় ক্ষিপ্ত হয়ে আছে।